SIR প্রক্রিয়ার মধ্যেই আধার কার্ড উদ্ধার। সল্টলেকের বিএ ও সিএ ব্লকের মধ্যবর্তী মাঠ সংলগ্ন রাস্তায় আধার কার্ডগুলো নজরে আসে প্রাতঃভ্রমণকারীদের। আধারে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান এবং মহারাষ্ট্রের ঠিকানার উল্লেখ। খবর দেওয়া হয় বিধাননগর উত্তর থানায়। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে আধার কার্ডগুলো উদ্ধার করেন। খতিয়ে দেখা হচ্ছে আশেপাশের সিসিটিভি ফুটেজ। তৃণমূল ও বিজেপি মানুষের পাশে না দাঁড়িয়ে দখলদারির রাজনীতি করছে, কটাক্ষ সিপিএম নেতা সুজন চক্রবর্তীর।
কলকাতার লোকেদের বাইরের থেকে নিয়ে এসে এই হাজির করানো এবং তারপর তাদেরকে ভোটার লিস্ট কি বলে আধার কার্ড করিয়ে দেওয়া, either BJP or Trinamool, who else? ভালো করে ঠিক মতো করে ব্যবস্থা নিতে পারলে সব নেতাগুলো ধরা পড়ে যাবে। দেখবেন সেই নেতাগুলোর ঠিকানা হয় নবান্নমুখী, না হলে দিল্লিমুখী। তৃণমূল এবং বিজেপি তাদের দুজনের মানুষকে সঙ্গে থেকে ডেভেলপ করাবার কোনো মনোভাব নেই। তারা দখলদারি রাজনীতির সর্বনাশা কাজ করছে।
বাংলা উগ্রপন্থী এবং অনুপ্রবেশকারীদের হেডকোয়ার্টার দাবি বিজেপি নেতা রাহুল সিনহার।
পশ্চিম বাংলা হচ্ছে উগ্রপন্থী এবং এই অনুপ্রবেশকারীদের একটা হেডকোয়ার্টার। আর এখন যখন SIR এ যারা এই কার্ড বানাচ্ছে বুঝতে পারছে যে কার্ডের কোনো মূল্য নেই, যখন বুঝতে পারছে যে এখন পাত্তারি গোটানোর সময় হয়েছে, সেই কারণে এখন সেগুলো ফেলে তারা চম্পট দিচ্ছে। কত বড় জাল চক্র পশ্চিম বাংলার মাটিতে চলছিল, আর SIR তার অন্তত পক্ষে 50% তো এখনই ক্লিয়ার করে দিয়েছে।
নির্বাচন কমিশনের নির্দেশে সে রাজ্যের বিজেপি সমর্থকদের নাম তোলার জন্য বিজেপি এইসব চেষ্টা চালাচ্ছে, দাবি তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তীর।
কেন পশ্চিমবাংলায় আসবে এবং রাস্তার উপর পাওয়া যাবে? তাহলে কি, এবং বিশেষ করে কোন সময় যখন এনুমারেশন ফর্ম জমা দেওয়ার কাজ চলছে, SIR এর কাজ চলছে, তার মানে কি ঘুরিয়ে ওইখানকার বিজেপির সমর্থক ভোটারদের নাম দলে দলে তোলার জন্য বকলমে নির্বাচন কমিশনের কোনো নির্দেশ রয়েছে? তার মানে কি বিজেপি জানে যে এ রাজ্যে ভোটে ক্ষমতা দখল করতে পারবে না, তাই ব্যাকডোর দিয়ে যাতে ক্ষমতা দখল করা যায় তার জন্য এই আমদানি। আমরা নিরপেক্ষ তদন্ত চাইছি।
SIR ইস্যুর মাঝেই আধার উদ্ধারে চাঞ্চল্য। কোথা থেকে বহিরাজ্যের আধার কার্ড, কে বা কারা ফেলে গেল সেগুলো? কোনো জালিয়াতি চক্র কি আধার কার্ড সংগ্রহ বা পাচারের সময় সেগুলি ফেলে গিয়েছে? সবটাই খতিয়ে দেখছে পুলিশ। শুভদেব মান্নার রিপোর্ট, calcutta news.